শিশু শিল্পী হিসেবে দেশজুড়ে জনপ্রিয়তা পেয়েছেন প্রার্থনা ফারদিন দিঘী। বলা চলে দেশের সিনেমায় তার মতো সাফল্য কোনো শিশু শিল্পী পাননি। শিল্পী থেকে যাত্রা শুরু, পেয়েছেন একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বড় হওয়ার পর এরই মধ্যে নায়িকা হিসাবে আত্মপ্রকাশ করেছেন।
ভেজা মনে আলোর ফোয়ারা।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গে শিশু শিল্পী হিসেবে বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন দিঘী। কিন্তু নায়িকা হয়ে শাকিব খানের সাথে ছবিতে কাজ করতে চান না। শাকিব খানের সঙ্গে রোমান্টিক চরিত্রে অভিনয় করা তার জন্য কঠিন হবে, কারণ ছোটবেলায় তিনি শাকিব খানকে চাচ্চুর চরিত্রে অভিনয় করেছেন। তাকে আঙ্কেল বলে ডেকেছেন, বাট এখনও আঙ্কেল ডাকি।
আমি এখনো তাকে চাচ্চু ডাকি, সাকিব আঙ্কেল ডাকি। এই পাঁচটা রোমান্টিক সিন ওগুলো আসলে তার সাথে কখনোই যায় না আমার। সে এখনো আমার চাচ্চু, নায়ক হলেও চাচ্চু, ভাইয়া ডাকা তার সম্ভব না।
ঢালিউড কিং শাকিব খানের সাথে ছবি করতে সবারই ভালো লাগে। আহারে, আমি চাচ্চু ডেকে কি ভুল করেছি, এখন তো মন মানে না। ভালোবাসার কথা বলতে চেয়েও বলতে পারি না।